দেশবাসী আমরা তিন আগস্ট এই শহীদ মিনার প্রাঙ্গন থেকে আমরা এক দফা ঘোষণা দিয়েছিলাম আপনারা জানেন আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থান জয় অতীত ছিল সতীদাহ প্রথা এখন আমরা দেখছেন মوتیদাহ প্রথা যারা সতী মানে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন আপনাদের তো বলতে চাই আপনাদের রিয়েলিটি মানান নেই আপনাদের রাজনৈতিক দলকে প্রেসিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে বিএনপি আমরা যারা জুলাই গণঅভ্যুত্থানে আমরা নেতৃত্ব দিয়েছি আমাদেরটাকে সারা বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই আজিলাতে পালিয়ে যেতে বাধ্য করেছি আমরা এই সরকারকে বলতে চাই আজকে 5 আগস্টের পরে আজকে এই点セット আই সিনকোলাপরিস

অন্ধকারে আলেমুলকে মেরে ফেলা হয়েছে আলে মোলামাদের প্রচার নিশ্চিত আলে মোলামাদেরকে যে হত্যাকাণ্ড

আমরা বলতে

পক্ষ নিয়ে ইনকিলাব